বেলঘড়িয়ার আর্যনগরে অগ্নিদগ্ধ মহিলা, অভিযোগের তির স্বামীর দিকে। এক মহিলাকে পুড়িয়ে হত্যার চেষ্টার অভিযোগ উঠল তার স্বামী সহ দুই সঙ্গীর বিরুদ্ধে। শুক্রবার বিকালে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কামারহাটি পুরসভা ২৩ নম্বর ওয়ার্ডের আর্যনগর অনুপমা রোডে। এদিন সন্ধে নামার ঠিক কিছুক্ষণ আগে এক অগ্নিদগ্ধ মহিলাকে রাস্তায় বসে যন্ত্রণায় কাতরাতে দেখেন স্থানীয়রা। মহিলার বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিলেন। স্থানীয়রা তৎক্ষণাৎ বেলঘড়িয়া থানায় খবর দেন। পুলিশ এসে অগ্নিদগ্ধ ওই মহিলাকে উদ্ধার করে প্রথমে বেলঘড়িয়া একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাকে কামারহাটি সাগর দত্ত হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জানা গেছে, খড়দার বিবেকনগরের বিজয়গড়ের বাসিন্দা মহিলার শ্বশুরবাড়ি। সূত্র বলছে, ওই মহিলা বেলঘড়িয়ায় বাপের বাড়িতে গিয়েছিলেন। সেখান থেকে বিটি রোড সংলগ্ন আর্যনগর থেকে ফেরার সময় বাইকে চেপে এসে তার স্বামী সহ তিনজন গায়ে আগুন লাগিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। পুলিশ মহিলার স্বামী নিলয় সরকারকে আটক করেছে। স্থানীয় বাসিন্দা সুব্রত আচার্য বলেন, বিকেল ৫টা নাগাদ এক অগ্নিদগ্ধ মহিলা রাস্তায় বসে বাঁচাও বাঁচাও চিৎকার করছিলেন। ওই মহিলা যন্ত্রণায় খুব কাতরাচ্ছিলেন। তার শরীরে একাধিক জায়গা পুড়ে গিয়েছে। শরীর থেকে চামড়া খসে খসে পড়ছিল। পুলিশ এসে অগ্নিদগ্ধ মহিলাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে। ঘটনায় জড়িতদের কঠোর শাস্তি দাবি করলেন আর্যনগরের বাসিন্দারা।
একটা মহিলা বসে রয়েছে ওইখানে, বলছে বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, আমি আর পারছি না, আমি মরে যাব, আমি আর পারবো না, আমাকে মেরে দাও, হে ভগবান আমাকে তুলে নাও, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। তা আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে ফিরছিলাম, তাড়াতাড়ি ছেলেকে বাড়িতে ঢুকিয়ে দিয়ে আমি এই 5টা নাগাদ ঘটনাটা ঘটে।
কটা নাগাদ ঘটনাটা?
তো আমি এসে যখন ওনাকে জিজ্ঞাসা করছি যে আপনাকে কে করলো, তখন বলছে যে ওনার স্বামী এবং আরও দুজন ছিল, তারা বাইকে করে এসে ওনাকে এই ঘটনাটা ঘটিয়ে দিয়ে যায়। তো উনিও বলতে পারছে না কি কি মেরেছে, অত বলার ওনার ক্ষমতা নেই। ও তখন তো চিৎকার করছে, এত যন্ত্রণা তার, মানে পুরো চামড়া খসে খসে পড়ছে গা দিয়ে।
প্রকাশ্য দিবালোকে, এটা তো খুব জনবহুল এলাকা এই অঞ্চলটা।
জনবহুল এলাকা মানে কি, এখন এটাই মেন রোড, এখান দিয়েই লোক যাতায়াত করে বেশি। ওইখানের মধ্যে ঘটনা কয়েক সেকেন্ডের মধ্যে ঘটিয়ে দিয়ে বেরিয়ে চলে গেল। এই হচ্ছে ঘটনা।
কিভাবে ওটা কি অ্যাসিড মেরেছে না আগুনে দ্বারা দগ্ধ করেছে? কি মনে হলো?
এখন আমার পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে,
কোনো গন্ধ, মানে পোড়া গন্ধ?
বোঝা যাচ্ছে আর কি।
কিন্তু আবার চামড়াও খসে খসে পড়ছে। আমার মনে হচ্ছে যে অ্যাসিডের হতে পারে, নাহলে ওরকম চামড়া গলে গলে পড়ার কারণ না।
মানে এই মানে পুরো ঝুলছে এরকম।
যেভাবে চামড়া গলে যাচ্ছে সেইভাবে দেখেই মনে যাচ্ছে যে
হ্যাঁ,
মহিলাটি কোথাকার মহিলা?
আউটের, মানে লোকাল না,
এখানকার লোকাল নয়।
লোকাল না, আউটের।
উনি কি ওনার নাম বলার মতো ক্ষমতার পরিস্থিতিতে ছিল?
হ্যাঁ অবশ্যই বলেছে, কিন্তু সেটা পুলিশ নিয়েছে, কারণ ওই বাইট আমরা নিতে পারি না, কারণ ওটা আমাদের নেওয়ার এখতিয়ারের মধ্যে পড়ে না। আমি ফোন করার সঙ্গে সঙ্গে পুলিশ এসছে, পুলিশ এসে বাইট নিয়েছে এবং পুলিশ সঙ্গে সঙ্গে হসপিটালাইজ করেছে। আমার চোখের সামনে যেটা ঘটেছে, আমি প্রশাসনকে এইখানে কাঠগড়ায় দাঁড় করাতে পারবো না। এবার ঘটনাটা হচ্ছে যে যাবে, যে বা যারা এলো করলো, এবার তাদের যেন শাস্তি যেন প্রশাসন ঠিক মতো দেয়, সেটা খুব দরকার।
টাইম এসছে। ফাঁসি ফাঁসি একবারে এইসব মানুষকে ফাঁসি দিয়ে দেওয়া উচিত।
সেটা যদি প্রশাসন করতে পারে, সেইভাবে আমি আর্জি জানাবো যেন ইমিডিয়েট সেই ব্যক্তিকে খুঁজে বার করে, যেই করে থাকুক, যিনি ইয়ে আছেন, ভিকটিম আছেন, তাকে যেন বের করা হয় খুঁজে, এবং যে দোষী শাস্তি, এমন শাস্তি হওয়া উচিত সে যেন আঁতকে ওঠে যে এ কি ঘটেছিলাম, তার ফলে আমাকে এই শাস্তিটা পেতে হলো।
মানে শাস্তি দাবি জানাচ্ছেন।
নিলয়ের মা রেখা সরকার জানান, 5 বছর প্রণয়নের পর এই 9 মাস হলো সঙ্গীতাকে ছেলে বিয়ে করেছে। ওদের মধ্যে তো কোনো অশান্তি ছিল না। তার দাবি, বৌমা মানসিক রোগী, তার ছেলে আগুন লাগায়নি। রেখা দেবী আরও বলেন, সন্ধ্যেতে অফিস থেকে ফিরতেই পুলিশ এসে ছেলেকে নিয়ে গেছে। কি ঘটেছে তারা কিছুই জানেন না। চিপস কিনতে যাচ্ছি বলে বৌমা এদিন বাড়ি থেকে বেরিয়েছিল।
ছেলে বললো যে চিপস আনতে যাবো, চিপস আনতে যাবো।
হ্যাঁ, আচ্ছা,
মামনি আমাকে মামনি ডাকে তো, আমি ওকে খুব ভালোবাসি, ও আমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ। হঠাৎ গায়ে আগুন কেন পড়ল?
ও হঠাৎ না, ও সাইকিয়াট্রিক, এই যে আমি বুঝতে পারিনি।
আমার কথা সেটা না, এলাকার মানুষ বলেছে স্বামী আর তার দুটো বন্ধু মিলে তার গায়ে পদার্থ দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে রাস্তার উপর।
হায় ভগবান, আমার ছেলে এই মাত্র অফিস থেকে আসলো, এসে নিয়ে গেল পুলিশে।
আচ্ছা,
ও ভবানীপুরে ফোন করে দেখেন।
আপনার কতদিন বিয়ে হয়েছে?
হ্যাঁ, ওর বিয়ে হয়েছে এই 9 মাস হয়ে গেছে।
বিয়ে কতদিন? আর আপনি ফ্ল্যাট কতদিন কিনেছেন এখানে?
আমার তো ফ্ল্যাট, ওরা তো ভালোবেসে বিয়ে করেছে, 5 বছরের ভালোবাসা।
ফ্ল্যাট কতদিনে কিনেছেন? ফ্ল্যাট কতদিন কিনেছেন?
ফ্ল্যাট কিনেছি 13 বছর, খোঁজ নেন।
আচ্ছা, আপনার নাম?
রেখা সরকার।
মানে বউ আর স্বামীর কি কোনো ডিস্টার্ব ছিল?
না না, কি ভালোবাসা, ওর 5 বছরের ভালোবাসা।
তাহলে পুলিশ কেন নিয়ে গেল?
পুলিশ নিয়ে গেল, বললাম কোনো চিন্তা নেই, আমরা স্টেটমেন্ট
এটা কোন পুলিশ বলেছে চিন্তা নেই?
ওই যে ইয়ে বেলঘড়িয়া।
বেলঘরিয়া পুলিশ বলেছে কোনো চিন্তা নেই, বেলঘরিয়া থেকে তুলে নিয়ে গেল।
হ্যাঁ,
ছেলের নাম?
এখান থেকে ও অফিস থেকে নিলয় সরকার।
ছেলের নাম? ছেলের নাম?